হ্যালো বন্ধুরা, শুভ দুপুর, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। তো চলে এলাম রান্নাঘরে। তো এখানে দেখো আমি কাতলা মাছ কি সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, সবাইকে বলি, আমার নাম Tumpa Biswas. তো সবাইকে বলবো একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে আর ভিডিওটি পুরোপুরি ওয়াচ করার জন্য। আর এখানে দেখো প্রেশার কুকারে গাটি সেদ্ধ দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, মশলা কষিয়ে ঝটপট দিয়ে দেবো, তাই জন্য প্রেশারে দিয়ে দিয়েছিলাম। গাটিগুলোকে সুন্দর করে ধুয়ে আর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে কিনা সেটাও দেখছিলাম। তো সিঙের মধ্যে গাটি কচুগুলোকে আমি ঢেলে দিলাম তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য, তাহলে কি হবে, তাড়াতাড়ি আমি এটাকে ছাড়িয়ে নিতে পারবো। তো চলো গাটিগুলোকে ঢেলে দিয়েছি, আর সঙ্গে কি হবে চলো সেটা দেখিয়ে দিই। তো তাড়াহুড়ো করে রান্না করছি কারণ ছেলে খেয়ে যাবে। আর এখানে ভাত উবুর দিয়ে দিয়েছি, বাসন ধুয়ে বাসনের ঝুড়িটা এখানে রেখে নিয়েছি। আর সঙ্গে দেখো এখানে সর্ষে আর একটু রসুন বেটে নিয়েছি, এখানে জিরা আর রসুন বাটা রয়েছে গাটি কচুর জন্য, আর সর্ষে দিয়ে হবে এখানে হচ্ছে সর্ষে বাটা দিয়ে ঝাল। এই ছিল আমার দুপুরের মেনু। তো মাছগুলোকে একটু উল্টে দিলাম, আর যেহেতু এক হাতে ক্যামেরা তো সবটা দেখাতে পারি না, স্কিপ করে করে চলে যাই। মাছগুলোকে সুন্দর করে বেটে নিয়েছি। আর গাটি কচুর মধ্যে মশলা দেবো জিরা, আদা আর রসুন বাটা দেবো, আর কালো জিরা সম্বার করবো। কে কে আমার মতো এরকম করে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার অনুরোধ রইল।